আসসালামু আলাইকুম। মুসলমানদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতি জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে আমি যে বিদ্যাগুলো দেই এগুলো অরিজিনাল বিদ্যা দেই, আমি আমি কখনো উল্টাপাল্টা বিদ্যা দেই না। তো এটা হলো লাল কাপড় সাধনা। আমার ইউটিউব চ্যানেলের উপর আপনারা আস্থা রাখতে পারেন। এটা হলো লাল শালো কাপড়, সোয়া দুই গজ, দুই গজ চার গিরা লাল শালো কাপড়। তো এটা আমাবস্যা রাতে কিনতে হবে, এক দামে কিনতে হবে। কেনার পর এটা সাধনা করবেন। তো মন্ত্রটা বলে দেই, মন্ত্র দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। শামকালা কালিয়া তোকদা মুচালিয়া চামেদ লোয়ার ডাঙ হস্তের করিয়া এই লাল কাপড় যে কাজে লাগাবো সে কাজ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তো এটা একটা নাড়া কালাম। তো লাল কাপড়টা একশো একবার মন্ত্র পাঠ করবেন এবং একশো একবার ফুঁক দেবেন। তো যখন শরীর বন্ধ করবেন তখন সাতবার মন্ত্র পাঠ করবেন। শামকালা কালিয়া তোকদা মুচালিয়া চামেদ লোয়ার ডাং হস্তের করিয়া আমার শরীর বন্ধ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। সাতবার মন্ত্র পাঠ করবেন এবং ওই লাল কাপড় সাতবার ফুঁক দেবেন। দেওয়ার পরে ওই লাল কাপড়টা শরীরে জড়ায় নেবেন। কোনো জিনভূত, কোনো জাদুটোনা আপনার শরীরে অনিষ্ট করতে পারবে না। এবং যখন পাতা খেলাধুলায় যাবেন তখন ওই মন্ত্র পাঠ করবেন, শামকালা কালিয়া তোকদা মুচালিয়া চামুদ্দ নোয়ার ডাং হস্তের করিয়া তুলসী পাতা উপস্থিত না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তখন পাতা আপনার কাছে চলে আসবে। আর এই মন্ত্র দিয়ে আপনারা জিন হাজির করতে পারবেন এবং এই মন্ত্র দিয়ে জিন ছাড়াতে পারবেন এবং এই কাপড় দিয়ে আপনারা ওই মন্ত্র দিয়ে বশীকরণ করে দিয়ে বশীকরণ পানি পড়া দিতে পারেন, তেল পড়া দিতে পারেন। তো এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।